সে নাকি সমন্বয়ক, কোথায় আন্দোলন করছে। আমার কথা সেটা না, সে কোথায় আন্দোলন করছে এটা তো আমার দেখার বিষয় না, কিন্তু আমি অ্যাজ এ মেয়ে হিসাবে সে তো আমাকে ব্যাড সাউন্ড দিতে পারে না। ডিসি স্যারের রুমের সামনে আবিল হাসান নামের একজন ছেলে আমাকে ব্যাড সাউন্ড দেয়। আমি কোনো কিছুই বুঝে উঠতে পারি নাই। আমি ব্যাড সাউন্ডটা শুনে ওরা ওখানে পাঁচ ছয়জন ছিল যারা হাসাহাসি করতেছিল, আমি সুন্দর মতো চলে যাই। চলে যাওয়ার পরে যেটা এডিসি জেনারেল নিজাম স্যার আছে, ওনার রুম পর্যন্ত, ওনার রুমের একটু আগে পর্যন্ত যাই। ডিসি স্যার ব্যস্ত থাকার কারণে আমি আমার সহযোদ্ধাদেরকে খুঁজতেছিলাম। ওনাদেরকে এক পর্যায়ে ফোন দিয়ে আমি জানতে পারি ওনারা নিচে আছে, যার কারণে আমি নিচে চলে আসার সময় ওনারা আমাকে আবার উল্টাপাল্টা কথা বলে, ইভেন বলতেছে কোন ধরনের সমন্বয়ক, সমন্বয়ক সে মেয়ে হোক ছেলে হোক, চুল ধরে মারতেছে যে চুল ছিঁড়ে ফেলবো, মানে ও খুবই অকথ্য ভাষায় গালাগালি করে, যেটা আমি মানে আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, কারণ আমি ওই ছেলেটাকে চিনিই না। এক পর্যায়ে আমি আবার নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পরে আমার এই সহযোদ্ধারা ছিল এখানে, ওরা, আমরা সবাই মিলে আবার উপরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক ওই সময় ওই পাঁচ ছয়জন ছেলে এবং আবিল হাসান নামের ছেলেটা, তার বোন প্রিয়া, ওনারা নিচে আসতেছে। আসার সময় আমি কাউকে কোনো কিছু বলি নাই, আমি দাঁড়াইছিলাম। ওই দুইটা ভাই বোন এবং ওই পাঁচ ছয়জন ছেলে আমার দিকে তাকাই ইঙ্গিত করে হাসাহাসি করতেছিল এবং বিভিন্ন ধরনের সাইনিং দেখাচ্ছিল। তো আমি আমার সহযোদ্ধাদেরকে বলতেছি যে এই ছেলেটা কেন আমার সাথে এরকম অকথ্য ভাষায় আমাকে গালাগালি করলো এবং এখন নিচে এসে সে আমার দিকে তাকাই কেন হাসাহাসি করতেছে, আমি তো বুঝতেছি না কি সমস্যা তার। এক পর্যায়ে আমি সামনের দিকে যাই। আমি সামনের দিকে যাওয়ার পরে ওনাকে বললাম যে, "ভাইয়া, এদিকে আসো, তোমার কি সমস্যা? তুমি কেন আমাকে, আমি যখন ডিসি স্যারের কাছে যাচ্ছিলাম তখনও আমাকে ব্যাড সাউন্ড দিলা, আমি যখন চলে আসতেছিলাম তখনও আমাকে ব্যাড সাউন্ড দিলা, কি সমস্যা? তো তোমার যদি কোনো সমস্যা থেকে থাকে তুমি আমাকে বলো, আমি কি কোনো অন্যায় করছি তুমি আমাকে বলো, কিন্তু তুমি তো আমাকে এভাবে ব্যাড সাউন্ড দিতে পারো না।" তো আমাদের একটা সিনিয়র ভাই আছে, আমি ওনার নাম বলছি, আমি বলছি, "তুমি ভাইয়া থেকে জিজ্ঞেস করো আমি মেয়েটা কেমন, তুমি তো আমাকে এভাবে ব্যাড সাউন্ড দিতে পারো না, আমি তো একটা মেয়ে, আপনার ভাই থেকে একটা বার জিজ্ঞেস করেন আপনার ভাই আমাকে ব্যাড সাউন্ড দিছে কিনা।" উনি কোনোভাবে জিজ্ঞেস করেন নাই, উনি আমাকে বলতেছে যে আমার ভাই কোনো ধরনের ব্যাড সাউন্ড দেয় নাই। তো বলতেছে যে আপনি প্রমাণ করেন। তাইলে আমি ওনাকে বললাম যে চোর যদি চুরি করে, চোর কি কখনো স্বীকার করবে যে ও চুরি করছে? তো আমি বলতেছি যে আপনি ওর থেকে জিজ্ঞেস করেন, আপনারা চাইলে যদি ডিসি অফিসে সিসিটিভি ফুটেজ থাকে, আপনারা ওখান থেকে কালেক্ট করতে পারেন। তার যদি সাউন্ড শোনাও না যায়, কিন্তু তাদের অঙ্গভঙ্গিগুলো তো ওখানে দেখা যাবে, আপনারা ওখান থেকে সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে পারেন। বলতেছে মেরে ফেললে কি হয়েছে, ওরা মানে পুরো প্রাণ নাশের হুমকি দিচ্ছে। আমার যদি তার সাথে যদি ব্যক্তিগত কোনো ধরনের ক্ল্যাশ থাকতো, রেষারেষি থাকতো, বা আমি যদি তাকে চিনতাম, তখন একটা কথা ছিল। এক পর্যায়ে আমি কক্সবাজার সদর মডেল থানায় যাই। সদর মডেল থানায় ঢুকার সময় দেখতেছি যে সে হাতের বাম পাশে দাঁড়ায় থাকছে, তারও আরো কিছু ওখানে ফ্রেন্ড সার্কেল ছিল। আমরা যখন চলে যাচ্ছিলাম, তার বোন হাতের ডানে দাঁড়ায় ছিল, সে আবারও ব্যাড সাউন্ড দেয়। তখন আমি তার বোনকে বলতেছি, "আপু, আপনি তখন না হয় শোনেন নাই, এখন শুনছেন তো আপনার ভাই যে ব্যাড সাউন্ড দিছে?" ওর বোন আমাকে সরাসরি বলতেছে, "আপনি আমার সাথে কথা বলিয়েন না, আপনি শুধু একটাবার জিজ্ঞেস করেন সে কি জন্য ব্যাড সাউন্ড দিল।" সে কোনো ধরনের কথা শুনতে চায় নাই। আর সবচেয়ে বড় কথা, আমি খবর নিয়ে দেখেছি এই আবিল হাসানের পুরা ফ্যামিলি আওয়ামী লীগ, আওয়ামী লীগ করে, এবং আপনারা চাইলে আমি এভিডেন্স দিতে পারবো তার মায়ের, তার বাপের এবং আবিল হাসান ইনক্লুড তার বোন সহ তাদের প্রত্যেকটা এভিডেন্স আমার কাছে আছে, আপনারা চাইলে আমি দিতে পারবো। এখানে একটা 3 বছরের শিশু যে কথা বলতে পারে না, এই বাংলাদেশে সে ধর্ষণের শিকার হয়। আমি আজকে একটা অ্যাডাল্ট মেয়ে হয়ে আমি রেহাই পাচ্ছি না, তাইলে মেয়েদের বেঁচে থাকার মতো এখানে অ্যাটলিস্ট এই বাংলাদেশে কোথাও কোনো আইন আছে কিনা বা কোথাও কোনো সুরক্ষিত কোনো সেল আছে কিনা বলেন, আমরা ওখানে ঢুকে যাই। আমরা মেয়েরা এখানে কোনোভাবেই সেফ না। আইন বিভাগের ছাত্রী হয়ে আমি আজকে আমার বাংলাদেশে, আমার জেলা কক্সবাজারে আমি নিরাপদ না। একটা যেখানে আইন প্রণয়ন হয়, যেখান থেকে মানুষ, যেখানে মানুষ আইনের সহায়তার জন্য যায়, ওই রকম একটা স্থানে আমাকে উল্টাপাল্টা কথ্য ভাষায় কোনো কারণ ছাড়া গালাগালি করা হয়েছে। তাহলে একটা সাধারণ নারী যারা কোনো কিছুই চেনে না, অবুঝ নারী বা গ্রামের যেগুলো অশিক্ষিত নারী বলেন বা শিক্ষিত নারী বলেন, যারা বুঝে না, তাদের কি অবস্থা একবার চিন্তা করেন। মেয়েরা কতটুক নিরাপদ, এটা একবার চিন্তা করেন। আমি তো মনে করতেছি মেয়েরা 0%ও নিরাপদ না। আমি আজকের ঘটনার পরে চিন্তা করতেছি মেয়েরা 0%ও নিরাপদ না। সবচেয়ে বড় শিক্ষার স্থান হচ্ছে পরিবার, প্রাথমিক শিক্ষার স্থান হচ্ছে পরিবার। এখন পরিবারের পরিজনরা যদি এই ধরনের উল্টাপাল্টা বিহেভ করে, বিচার দিতে গেলে যদি উল্টা মারতে তেড়ে আসে, তাহলে আমরা যাবো কোথায়? মেয়েরা এখনো সুরক্ষিত না, যার কারণে হচ্ছে কি, আপনারা খবরের কাগজ খুলেন, ফেসবুক খুলেন, দেখবেন যে তিনটা, চারটা, 10টা এভাবে মেয়ে ধর্ষণ হচ্ছে। কেন? এগুলো আমি মনে করব যে পারিবারিক শিক্ষার অভাব এবং নীতি নৈতিকতার অভাব। এবং বাংলাদেশের যে আইন আছে, আমি চাচ্ছি তারে দ্রুত, আপনাদের সবার কাছে আমার আকুল আবেদন, ওরা যেন আইনের, আমি মানে আমি নিজে বিচার চাচ্ছি এখন। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি একজন আইনের স্টুডেন্ট। ওকে আপনারা দেখছেন, আপনারা যাচাই বাছাই করেন, কি করা যায় আপনারা বলেন, আমি সবার কাছে এটার বিচার চাচ্ছি। এটার বিষয়ে অলরেডি আমার ফ্যামিলি থেকে ইয়া করা হয়েছে, আমার সহযোদ্ধারাও চাচ্ছে, আমার ফ্যামিলি এবং আমি চাচ্ছি এটার বিষয়ে আমরা মামলা করব।
যেখানে আমাদের চিন্তাই সমাজের জন্য কিছু করা, সেখানে সমাজে যদি আমরা লাঞ্ছিত হই, সমাজ যদি আমাদের মেয়েদের, যেখানে আমরা বাকি 10টা মেয়ের নিরাপত্তা দিব বলে নিজেদেরকে সেভাবে তৈরি করার চেষ্টা করছি, সেখানে আমরাই যদি নিরাপত্তাহীনতায় ভুগি, আমাদেরকেই যদি লাঞ্ছিত করা হয়, তাহলে আসলে আমাদের কিছু বলার থাকে না। সবাই মোটামুটি আমরা শালীন পোশাক পরে এখানে বসে আছি। যদি শালীন পোশাক পরে বসে থাকার পরও আমাদেরকে লাঞ্ছিত করা হয়, আমাদেরকে উত্ত্যক্ত করা হয়, আমাদেরকে খারাপ ভাষায় আমাদের সাথে আচরণ করা হয়, তাও আবার বিনা কারণে, তাহলে আপনারা কিভাবে আশা করছেন যে যারা এই কাজগুলো করে তারা পোশাক যদি শালীন না হয় তাও এই আচরণ করবে না? যে আসল সমস্যা আমাদের পুরো সমাজের মন মানসিকতা। আমি জানি না এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা কোনো কাজ কিনা, তবে এইটুকু বলতে পারি, আজকে যেটা হয়েছে আমার সহযোদ্ধা বোনের সাথে, সেটার জন্য আমরা আসলেই আমাদের জায়গা থেকে যত দূর সম্ভব আমরা সোচ্চার হব। আমরা জানিয়ে দিতে চাই যে মেয়েরা অবহেলিত না, মেয়েরা নিজেদের অন্ততপক্ষে মান সম্মান রক্ষা করার জন্য হলেও তারা সর্বোচ্চ চেষ্টা করবে এবং মেয়ে হিসেবে আমার সহযোদ্ধার পাশে আমরা প্রত্যেকেই আছি। যারা এই কাজগুলো করছে, প্রতিনিয়ত যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। এবং আজকে বিশেষ করে আমার সহযোদ্ধার সাথে যিনি এই ঘটনাটা ঘটিয়েছেন, সে কেন, কি কারণে করেছেন, এটা তাকে জবাবদিহিতা করতে হবে। এবং এইটার কারণে তার যতটুকু শাস্তি পাওয়া দরকার বা যতটুকু শাস্তি আইনতভাবে তার পাওয়ার কথা, ততটুকু শাস্তি তাকে পেতে হবে। এবং আমরা যদি এটার যথাযথ বিচার না হয়, এখানে যারা মেয়েরা আছি, আমরা নারীরা আছি, আমরা নারী সমাজ নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ আমরা কঠোর অবস্থান নেব।